আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি এখানে লুডুস রান্না করলাম সকাল সকাল উঠেই বাচ্চাদের জন্য। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন। আমি কিন্তু আমার নিজের ভয়েসের ভিডিওগুলোই ছাড়ি এডিটিং করে। এখন অনেকে বলেন যে আপু এখানে মিউজিক ব্যবহার করছেন, আসলে এগুলো আমার নিজের বলার ভিডিওই, আমি ওগুলাতে মিউজিক ভিডিও একটু ছেড়ে হাইড করে সেই ভিডিওগুলো ছাড়া হয়, এই জন্য গলার মানে কণ্ঠটা একটু চেঞ্জ চেঞ্জ লাগে। এই যে আমি এখানে লুডুসটা ভালোভাবে রান্না করে নিচ্ছিলাম। আর যারা আমার বলতেছেন যে আমি আপনাদের, এই যে আমার লুডুসটা হয়ে গেছে, এখন আমি একটু শাক ঝোল করে নিব। এই যে এখানে আমি মরিচ পেঁয়াজ দিয়ে নিচ্ছিলাম তেলের ভিতরে, দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আর যারা বলতেছেন যে আপু আপনি কেন শ্বশুর শাশুড়ির ভিডিওগুলো ছাড়তেছেন এরকম কথাবার্তা, আসলে আমাদের বন্ডিং কিন্তু ভালোই আছে। আমি এই ভিডিওগুলো মানে একটু ছাড়তেছিলাম, বলতেছিলাম দেখি আমাকে কে কেমন ভালোবাসা দেয় এই জন্য। আর অনেকে বলতেছেন যে আপু আপনি হাজব্যান্ডকে নিয়ে কেন এরকম ভিডিও ছাড়তেছেন, এগুলো কি বলতেছেন না বলতেছেন, এরকম কেন, আপনাদেরকে ফ্যামিলিতে বনাবনি নাই? আসলে আমাদের ফ্যামিলিতে সব কিছু ঠিক আছে। আমি এই ভিডিওগুলো ছাড়তেছিলাম, এই ভিডিওগুলোতে অনেক সুন্দর একটু ভিউ আসতেছিল এই জন্য। আর যারা আমাকে বলতেছিলেন যে আপু কী হয়েছে, আপনি কি করতেছেন, আসলে আমি আজকে একটু বাজারে গেছিলাম, সেই বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই যে আমি একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে যে যা যা নিয়ে আসছি এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি একজন ছোট মানুষ হিসেবে আমাকে এত বড় করে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাইলাম। আর এই যে আমার মেয়ে দেখেন এখানে কি করতেছিল, আমার মেয়ে যে খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে, বলতেছে যে আম্মু আমি এটা খাবো এটা খাবো। আসলে ক্যারেট গাজর, ও ক্যারেট ক্যারেট বলতেছিল, গাজরটা খাবে, গাজরটা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, সে টেবিলের উপর বসে পড়ছে। যে আমি এখানে শসা নিয়ে আসছিলাম, সিম নিয়ে আসছিলাম, গাজর নিয়ে আসছিলাম, ফুলকপি নিয়ে আসছিলাম, তারপরে আপনার তেজপাতা নিয়ে আসছিলাম, অনেক বাজার করা হয়েছে। এই জন্য এই যে আমার মেয়ে ধুয়েই মুখে না ধুয়েই মুখে দিছে। তারপরে আমি বলতেছি আম্মু এটা ধুইতে হবে, ধুয়ে তারপরে খাইতে হবে, এটাকে ধুয়ে নিয়ে আসো। এই যে দেখেন আমি কিন্তু সব কিছু আপনাদের কাছে খোলামেলা বলে দিলাম। আমার যদি ভুল ত্রুটি হয় তাহলে আমাকে একটু ক্ষমার চোখে দেখবেন। আসলে আমি এই কথাগুলো বলতেছি কারণ আমাকে কয়েক ভাই ও বোনেরা আমাকে কমেন্ট করছে, বলতেছে যে আপু আপনি কেন এই ভিডিও, মানে আপনার কি শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়াঝাটি? আমি বললাম না রে ভাই, আমার কোনো ঝগড়াঝাটি নাই, আমি এই ভিডিওগুলো ছাড়তেছিলাম, আমার ভালো লাগে এই জন্য আমি ছাড়ছি। এখন সবাই কেন জানি বুঝতেছি না এগুলো ভিডিও ছাড়লে যে ভাবে যে আমার মনে হয় শ্বশুর শাশুড়ির সাথে অনেক ঝগড়াঝাটি আছে এই জন্য। আর যারা আমার ভিডিওটা দেখেন, যারা আমার কথা ভয়েসগুলো বুঝেন তারা তো জানেনই আমি কিন্তু এগুলো এডিটিং করা হয়, এডিটিং করার জন্যই ভয়েস কথাগুলো এত সুন্দর শোনা যায়। আর আমি অনেক সুন্দর করে কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না, যা পারি তাই আপনাদের কাছে শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে তাহলে তো আরও ভালো, না ভালো লাগলে তো আরও ভালো। এই জন্য বলতেছি সবাই সবার পাশে থাকেন, ইনশাআল্লাহ একদিন সবাই বড় হব।